তো এই বাইকটা বাড়ি নিয়ে যেতে হলে সবচেয়ে কম পয়সায় কত টাকা দিয়ে নিয়ে যেতে পারে?
সবথেকে ন্যূনতম আপনাদের তিরিশ হাজার টাকা পড়বে।
তিরিশ হাজার টাকা। মাত্র তিরিশ হাজার টাকায় এই বাইকটি আপনার বাড়িতে নিয়ে যেতে পারে। হাই এভরিওয়ান, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এবং আজকে আমি চলে এসেছি TVS এর একটি শোরুমে এবং আমার কাছে আজকে রয়েছে TVS এর টপ সেলিং বাইক বা সবচেয়ে জনপ্রিয় বাইক। তো এই বাইকটি আপনাকে বাড়ি নিয়ে যেতে হলে কত টাকা ডাউন পেমেন্ট জমা করতে হবে, মানে সব থেকে কম পয়সায়, কত কম পয়সায় বাইকটি বাড়ি নিয়ে যেতে পারেন কি না নিয়ে যেতে পারেন, সব কিছু কথা বলবো। তো আমি এখন রয়েছি TVS এর একটি শোরুমে, যেটা হচ্ছে KADUA, যেটা বেঙ্গল মুর্শিদাবাদ দুটোকেই কভার করে। তো এখানকার যে ফাইন্যান্সার রয়েছে আমি তার সাথে কথা বলবো। তো চলেন তার সাথে কথা বলি। ভালো আছেন? তো এই যে TVS বাইকটি যেটা টুবি রয়েছে, তো এই বাইকটা বাড়ি নিয়ে যেতে হলে সবচেয়ে কম পয়সায় কত টাকা দিয়ে নিয়ে যেতে পারে?
সবথেকে ন্যূনতম আপনাদের তিরিশ হাজার টাকা পড়বে।
তিরিশ হাজার টাকা। মাত্র তিরিশ হাজার টাকায় এই বাইকটি আপনার বাড়িতে নিয়ে যেতে পারেন। তো বাইকটা দেখতে পাচ্ছেন। তাছাড়া এখানে শুধু TVS না, এখানে আরও অনেকগুলি বাইক রয়েছে। এ টু জেড TVS এর ছোট বাইক থেকে শুরু করে বড় বাইক পর্যন্ত যে কোনো বাইক নিয়ে যেতে পারেন। এই বাইকটি আপনাদের নিয়ে যেতে হলে যে ঠিকানায় আসতে হবে সেই ঠিকানাটা আপনাদের ওনারাই বলে দেবে। ঠিকানাটা বলেন এখানকার।
এটা হচ্ছে সুতি থানা পড়ছে, ঠিক আছে, KADUA BAHUTALI কেবি রোড, ঠিক আছে। আর যোগাযোগ নম্বর হচ্ছে আপনার nine one five three one seven three eight nine one.
তো এটা হচ্ছে TVS এর একটি ফ্রেন্ডস শোরুম, যেটা KADUA-তে অবস্থিত। আপনাদের আমি ডিসক্রিপশনে লিঙ্ক, ঠিকানা সব কিছু দিয়ে রাখবো, আপনারা চাইলে যেয়ে দেখতে পারেন।